আপনি হামেশাই বাংলাদেশ যেয়ে থাকেন, সেখানকার এই পরিস্থিতি কেন তৈরি হলো? আপনি তো সেখানকার রাজনীতি নিয়েও অনেক বেশি ওয়াকিবহল। অনেক বেশি এখন দেখা যাচ্ছে যে ছাত্রদের যে আন্দোলন কোটা সংস্কারের দাবিতে যতটা অনেকটাই হাসিনা সরকারের বিরুদ্ধেও, কেন তারা সরকারের বিরোধিতা করছে, কি মনে হয় আপনার?
তার কারণটা হচ্ছে যে এতদিন যে পরিস্থিতিটা এই হয়নি, সেটাই তো আমি খানিকটা অবাক হয়ে ভাবছি আর কি। আমাকে আমি যেটুকু লেখালেখি করেছি তাতেই আমি এটাও কিন্তু ইঙ্গিত অনেক দিন ধরেই দেওয়ার চেষ্টা করেছি যে আজ নয় কাল যে একটা অদ্ভুত বিস্ফোরণ ঘটে যাবে। সেই হারবার্টে ছিল না যে কখন কোথায় কিভাবে যে বিস্ফোরণ ঘটে সেটা আগে থেকে বলা খুব মুশকিল। তা এইটা বলাই যেতে পারে যে এটা হওয়ারই ছিল। কোনো না কোনো ইস্যু, যেমন কোটা সংস্কারের ইস্যুতে গোটা বিষয়টা অনেক জটিল এবং ঘোরালো হয়ে গেছে, বহুমাত্রিক একটা চেহারা নিচ্ছে। কিন্তু যেটা তুমি বললে, আমি খানিকটা একমতই যে এটা মূল সুরটা কিন্তু সরকার বিরোধিতা, হাসিনা বিরোধিতা এবং আমাদের যে বলা যেতে পারে যে আওয়ামী লীগারদের ভূমিকা, এই তিনটে কিন্তু একটা পরিস্থিতিকে জটিল এবং উত্তপ্ত করে তুলেছে।
বাংলাদেশের ছাত্ররা হঠাৎ সরকারের বিরোধিতায় কেন নামলো?
না, এটাই তো বলছি যে এটা হচ্ছে যে এটা কিন্তু একেবারেই হঠাৎ নয়। আমরা এতদিন আমরাও বলিনি, আমাদের আমরা বলিনি, তার কারণটা হয়তো সেভাবে বলিনি। তার কারণটা হচ্ছে আমাদের কথা কেউ খুব একটা বিশ্বাস করতো না। কেন একটা ন্যারেটিভ খুব সযত্নে তৈরি করা হয়েছে যে গোটা মুক্তিযুদ্ধ নিয়ে তো আলোচনা হচ্ছিল, সে মুক্তিযোদ্ধার যে মূল জায়গাটা, এই জায়গাটাই এই ন্যারেটিভটাই তৈরি করা হয়েছে যে যাবতীয় কৃতিত্ব এবং দেশকে স্বাধীন করা, পূর্ব বাংলা থেকে বাংলাদেশে জন্ম নেওয়ার যাবতীয় কৃতিত্ব হচ্ছে একান্তই আওয়ামী লীগের। আমাকে যদি খুব ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, যেমন তুমি করছো আর কি, তো আমি মনে করি যে এটা ছিল অবশ্যই জনযুদ্ধ ছিল, এটা আওয়ামী লীগের একক কৃতিত্ব নয়। আওয়ামী লীগাররা নিশ্চয়ই ছিলেন, কিন্তু তাদের অধিকাংশ নেতা এবং কর্মীরা কিন্তু তারা ভারতে প্রথম প্রথম পঁচিশে মার্চে যে ক্র্যাকডাউন হয় তারপরেই কিন্তু তারা একেবারে পাত্তারি গুটিয়ে ভারতবর্ষে চলে আসেন। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরেও কিন্তু লড়াই সংগ্রাম কিন্তু অব্যাহত ছিল। সেই লড়াই সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন কিন্তু অজস্র সাধারণ মানুষ, অজস্র বামপন্থীরা, অজস্র স্বাধীনতা প্রিয় মানুষজন তারা। এবং আমি বলবো যে সেখানে মুক্তিযুদ্ধ কেন জনযুদ্ধ বলছি, সেখানে শুধুই মুক্তিযোদ্ধারা যে চিহ্নিত করা হচ্ছে, তার বাইরে কিন্তু একটা বাচ্চা ছেলে সে একটা গোপন ডেরায় খবর দিচ্ছে, শহরে যে মেথর তারা জঞ্জালের যে গাড়ি, সেই গাড়ি করে লিফলেট পৌঁছে দিচ্ছে, খাবার পৌঁছে দিচ্ছে, সংবাদ পৌঁছে দিচ্ছে। মা নিজের যাবতীয় কষ্ট বুকের মধ্যে নিয়ে ছেলেকে বলছে যা মুক্তিযুদ্ধে যা। তার মানে কি এটা একটা সামগ্রিক ছবি ছিল। এই সামগ্রিক ছবিটা যেভাবে বদলে দেওয়ার চেষ্টা করা হলো, তখন থেকেই মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হলো এবং সেই ক্ষোভটার মূল যে জায়গাটা দানা বাঁধলো সেটা হচ্ছে আট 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 সাল পর্যন্ত, আমি যতটুকু আমার মনে করছি দু হাজার আট থেকে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আছেন, শেখ হাসিনার নেতৃত্বে তারা ক্ষমতায় আছেন। কিন্তু যদি এখন দেখা যায় যে এইবারের নির্বাচন, তার আগের বারের নির্বাচন, কোনোটাই কিন্তু হয় না। নির্বাচন বলে শব্দটা ওখানে কিন্তু অনেকদিন আগেই বাতিল হয়ে গেছে, পুরোপুরি বাতিল হয়ে গেছে। আমার মনে পড়ছে যে আমি যখন ওই আঠেরোটি নির্বাচনের পরে পরে আমি এয়ারপোর্টে গিয়ে ঢাকায় ঢুকছি, যা হয় ইমিগ্রেশন বা অন্যান্য বাংলাদেশের আধিকারিকদের সঙ্গে কথা হচ্ছে, নানান খানিকটা হালকা চালেই কথা হতে হতে আমি একজনকে বললাম যে ভাই আপনি বলেন তো যে নির্বাচনটা কেমন হলো, আপনারা কেমন নির্বাচন অংশ নিলেন আর কি। হ্যাঁ, এখন তারা তো নিজেরা পরস্পরের দিকে তাকিয়ে আমাকে বললো, এই কী কথাবার্তা, আপনি জানেন না নির্বাচন নির্বাচন হয়েছে নাকি, নির্বাচন হয় নাকি বাংলাদেশে? সেটা আঠেরো। আর এইবারও বলা হচ্ছে অমুক পার্সেন্টেজ যে আমাদের তথাকথিত আমাদের যে মেন স্ট্রিম মিডিয়া যারা আছেন, যারা সরকারের দাক্ষিণ্য নিয়ে ফাইভ স্টার হোটেলে থাকেন এবং তারা ভালো ভালো কথা এখানে এসে বলেন, সরকারি সূত্র উদ্ধৃতি দিয়ে চল্লিশ শতাংশ পঞ্চাশ শতাংশ তারা মিথ্যে কথা বলেন। তারা চাটুকার হিসেবে তারা যান, তাদের অনেক কিছু পাওয়ার লোভে তারা যান, কিন্তু তারা জানেন যে পনেরো কি কুড়ি, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জায়গায় হয়তো বাইশ কি পঁচিশ শতাংশের বেশি লোক ভোট দিতেই যায়নি। ফলে এটা তো হিসেব মতো তো মাইনরিটি সরকার, সংখ্যালঘু সরকার, কেন জনগণের রায় তো সেখানে প্রতিফলিত হচ্ছে না। ফলে এই ক্ষোভটা কিন্তু ছিলই। আর কি ছিল যেটা আছে, ছিল কেন বলবো, সেটা হচ্ছে ব্যাপক দুর্নীতি। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের তিনি হাসতে হাসতে বলছেন যে আমার পিয়নই তো চারশো কোটি টাকা নিয়ে ভেগে গেছে। তা কারুর প্রধানমন্ত্রীর পিয়ন কি তার অধস্তন কেউ যদি চারশো কোটি টাকা নিয়ে ভেগে যেতে পারে, সেটা খুব একটা গর্বের কথা নয়। আমি অনেকে বলতে পারি, আমরা একটু নামধাম দিয়ে বলা যেতে পারে যে কেউ কেউ লন্ডনে একাধিক বাড়ি করেছে, সুতরাং সেই একাধিক বাড়ির উৎসটাকে সেটা তো জানার খুব প্রয়োজন আছে আর কি, তাই না? আমি এইবার বলছি যে আমি একটা মফস্বলে গেছিলাম, সেখানকার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার গল্প করছে, তখন ঈদ, বললো যে ঈদে আমি যা যে যা হয় জিজ্ঞেস করছি যে ঈদে কেমন বাজার হচ্ছে, কী অবস্থা, জিনিসের দাম কেমন। বলছে আমাদের জিনিসের দাম নিয়ে তো আমরা আতঙ্কিত দাদা। আমি বললাম, কেন? বলছে মাছ কিনতে গেলে তো দেখছি যে ভাবতে হচ্ছে যে কোনটা কিনবো, এত মানে আকাশ ছোঁয়া সমস্ত দাম। কিন্তু একদিন মাছ কিনতে গেছি, দেখি হঠাৎ আমাদের সব সরিয়ে দিয়ে দু তিনটে মাছালা খুব উৎসাহের সঙ্গে বলল, আপনি স্যার কেন এলেন, আপনি স্যার কেন এলেন, আমরাই তো আপনার বাড়িতে পাঠিয়ে দিতাম, কত টাকা, ও আপনি ভাববেন না স্যার। বলে এত তোয়াজ করা এই স্যারটি কে? সেই রেজিস্টার বলছেন যে ঘাড় ঘুরিয়ে দেখি সে আমার থানার একেবারে নিম্ন যে পুলিশের যে র্যাঙ্ক কনস্টেবল, কি তার চেয়েও নিচে যদি কিছু থাকে, সেই ছেলেটি, তাকে দেখে সব মাছালারা স্যার স্যার করছে। তার কারণ মাছালারা জানে যে দু হাজার টাকার ইলিশ, তিন হাজার টাকার পাঙাশ কি অমুক রূপচাঁদা, তার কিনতে কোনো সমস্যাই হবে না। আমি সরে আসলাম। যিনি বলছেন তিনিও কিন্তু আওয়ামী লীগের, মাথায় রাখতে হবে, তিনি কিন্তু সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ পোস্টে আছে। আমি আর নাম বলছি না, নাম বলছি না এই কারণেই, সেটাও হচ্ছে গুরুত্বপূর্ণ এই যে ওখানে বিরোধিতা করা মানে কিন্তু হয় তাকে কোনো না কোনো শাস্তির মুখে পড়তে হবে, নয় জেলে যেতে হবে, নয় ডিজিটাল নিরাপত্তা আইন তার বিরুদ্ধে প্রয়োগ করা হবে, এবং প্রয়োগ করে আর একটা তো আছেই যে শত্রু হলেই, যে তার সঙ্গে মতবিরোধ থাকলেই তাকে বলে দেওয়া হচ্ছে রাজাকার, রাজাকার, রাজাকার।
অর্থাৎ বাংলাদেশে একটা পুরোপুরিভাবে ফ্যাসিস্ট সরকার চলছে। সবই বুঝলাম, আপনি বললেন বাংলাদেশের যে পরিস্থিতি, ছাত্ররা আসলে হাসিনা সরকারের বিরোধিতা করছে, কিন্তু সেই ছাত্র আন্দোলন থেকে ভারত বিরোধী স্লোগানও উঠছে। এটার কারণটা যদি বলতেন, বাংলাদেশের ছাত্রদের ভারত বিদ্বেষের কারণটা কি?
প্রথম কথা হচ্ছে যে তার আগে কিন্তু আমি যেটা বলতে চাই যে দেখো, ভালো খারাপ সমস্তটাই কিন্তু একটা গণ আন্দোলন যখন হয় না, যে বিরোধী আন্দোলন যখন হয় বা যে কোনো জিনিসে রাষ্ট্রবিরোধী আন্দোলনও হয়, তখন সেখানে কিন্তু নানান ধরনের মানুষ কিন্তু সেখানে থাকে, সেখানে অংশ নেয়। কেউ ধান্দায় অংশ নিতে পারে, কেউ স্বতঃস্ফূর্ত আবেগ থেকে নিতে পারে, কেউ দেশপ্রেমের কারণে নিতে পারে। সুতরাং একজন দুজনের ওই স্লোগানটাকে যদি আমি একেবারে নিশ্চিত করে রাখি, এইটা যেমন তুমি প্রশ্ন তুললে আর কি, কিন্তু তার আগে আমা আমি প্রশ্ন তুলব, তোমাকেই জিজ্ঞেস করব যে তুমি বলো তো, দেশের নাগরিক ওই বাচ্চা বাচ্চা ছেলেদের যে ভঙ্গিতে মেরে ফেলা হয়েছে, যে যে ছেলেটিকে প্রথম শহীদ হয়েছে, যেটা অন্তত অফিসিয়ালি যেটা রংপুরের যে ছেলেটি স্যার, তো ওইভাবে সে তো হাত তুলে দাঁড়িয়েছিল, সে তাকে বলছে। আমরাও তো অনেক সময় বলি মারো কত এ আছে। আর বাংলাদেশিদের একটা চরিত্রগত দিক তো এটা ঘটনা, তারা অনেকটা বেশি আবেগপ্রবণ। হ্যাঁ, আবেগপ্রবণ বলে তারা অনেক সময় হয়তো মানে স্বতঃস্ফূর্ত যায়, ক্রোধে ফেটে পড়ে। এখন তাকে কি গুলি করে মারা যায়? তো একের পর এক অনেকে এটা বলতে গেলে তো আরও সমস্যা, যে ট্যাঙ্ক নেমেছে সেখান থেকে মৃতদেহ ফেলে দেওয়া হচ্ছে। কোন কোন যে কোন জায়গা, আমি তো গোটা বাংলাদেশের গ্রাম শহর জেলায় আমি ঘুরে বেড়াই, কোথায় কোন জায়গায় স্থির অবস্থা ছিল। এইবার ভারত বিরোধিতায় তুমি যদি আসো, এটা কিন্তু পরিষ্কার আমি বলছি, মূলত কিছু থাকতে পারে, অনেক কারণ থাকতে পারে। একটা বড় রাষ্ট্র যদি পাশে থাকে এক ধরনের ইনসিকিউরিটি থাকতে পারে, হ্যাঁ, আতঙ্ক থেকে অনেক সময় অনেক কিছু রিপারকেশন হয়। বাঘও যখন দেখবে মানুষকে আক্রমণ করে, সে কিন্তু খানিকটা ভয় থেকে আক্রমণ করে। ফলে এইটা ভারত একটা বড় দেশ, তাদের একটা একটা আশঙ্কা আতঙ্ক থাকতেই পারে। কিন্তু তুমি দেখবে যে ভারতে বা কলকাতায় যখন ছাত্র আন্দোলন তাদের সঙ্গে সহমর্মিতা জানাচ্ছে, সেখানেও কিন্তু তারা কিন্তু বারবার বিভিন্ন ভিডিওতে চেষ্টা করছে। ঢাকায় তো সমস্ত নেট টেট এখনও বন্ধ, কিন্তু বাইরে যে বাংলাদেশের মানুষরা থাকেন, আমার এই আমি তো আজকেই দেখলাম যে আমাদের বন্ধু যে Kazi Fouzia, social activist New York শহরে, সে অনেকগুলো জায়গায় পোস্ট করেছে যে কলকাতার জন্য গর্ব হচ্ছে। অনেক এরকম নাম করে তোমার বলতে পারি। আজকে দেখলাম আমাদের এক বন্ধু বিবিসির কামাল, প্রাক্তন বিবিসির কামাল ভাই চমৎকার ইন্টারভিউ দিয়েছে বিবিসি, সেখানেও বলছেন যে সবাই তো নয়। আবার উল্টো দিকে যদি তুমি বলো, তারা আমি বলবো ভারত বিদ্বেষীর চেয়েও তারা মোদি বিদ্বেষী, নরেন্দ্র মোদী সরকারের তারা বিদ্বেষী। আমি খুব এটা দায়িত্ব নিয়ে বলতে পারি অনেক সময় যে ধরো যদি ধরো, এটা তো একটা মানে খুব ধরা হাইপোথেটিক আলোচনা, কিন্তু ধরো যদি রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী বাংলাদেশে ওই সময় যেতেন, তাহলে কিন্তু মধ্যস্থতা করা অনেক সহজ হয়ে যেত। কারণ এই মুহূর্তে বাংলাদেশে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী অসম্ভব জনপ্রিয় আর কি। এবং তুমি একটা জিনিস আমায় বলো, গত কয়েক বছরে বিশেষ করে মোদি আসার পর থেকে সীমান্তে যেভাবে হত্যা হয়েছে, যে ভঙ্গিতে গরুচোর সন্দেহে অমুক সন্দেহে মেরে ফেলা হয়েছে, সেইটা তো তাদের কষ্ট দিয়েছে, সেটা তারা কষ্ট দেয়নি। তুমি এটা ভারত বিদ্বেষী কথা বলছো, ভারতের দায়িত্বশীল নেতারা যখন ঘুষপেটিয়া বলছেন, কই তো ভারতের মিডিয়া তো প্রোটেস্ট করছে না। সুতরাং সেখানেও তারা দুঃখ। শোনো, অনেক জিনিস আছে যে স্লোগানটাও বেরোয় অনেক সময়, নিশ্চয়ই থাকতে পারে কিছু ষড়যন্ত্র থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, কিন্তু যে অভিমানটা থাকে সেই অভিমানটাই ভারত কোনোদিন, ভারতের এই সরকার বুঝতে চাইবে না। তুমি তো দেখো কোনো স্লোগানে কিন্তু ইন্দিরা গান্ধী বা অন্যান্যদের বিরুদ্ধে কথা উঠেছে? কথা কিন্তু ওঠেনি। কিন্তু ভারত তো, শোনো আমি তোমার একটা গল্প বলি আর কি, সব গল্প বললে জানি না আমার পরিণতি কী হতে পারে, কিন্তু আমি তোমার বলি যে আমি একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ঘরোয়া বৈঠক করতে গেছিলাম, ছাত্ররাই ডেকেছিল। ওখানে অনেকেই আছে, ছাত্ররা আছে যাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, সেটা কিন্তু কোনো নির্দিষ্ট দলের না, তারা কিন্তু অনেকেই কেউ হয়তো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, কেউ ইতিহাসের ছাত্র, ফলে তারা লেখালেখি সূত্রেই কিন্তু আমায় ডেকেছিল। এবং আমি বলার আগেই দেখি একটা চিরকুট এসে আমায় পৌঁছলো, এবং তিনি কিন্তু আওয়ামী লীগেরই এক, বলা যেতে পারে আওয়ামী লীগের জোটের একজন সাংসদ, হেরে গেছেন এবার, তিনি আমার চিরকুট দিয়ে বললেন আপনি কোনো কথা না বলে চলে আসুন। তা আমি যখন ওই ভাই আছে একটা নানান হঠাৎ কাজ পড়ে গেছে বলে টলে একটা মানে অজুহাত দিয়ে আমি সেখান থেকে সরে আসার পর উনি আমায় বললেন, শুনুন, আমাদের গোয়েন্দা টোয়েন্দাকে আমরা সামলে নিতে পারবো, কিন্তু আপনার নামে যে রিপোর্ট চলে যাবে আপনার সদর দপ্তরে, আপনার কেন্দ্র যে গোয়েন্দা দপ্তরে, তার তার সেটা তো আমি ঠেকাতে পারবো না। সুতরাং আপনি শুনুন, আমার গোয়েন্দারা ওখানে কম, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের যা গোয়েন্দা তার চেয়ে বেশি আপনাদের গোয়েন্দারা বেশি আর কি, ভারতের গোয়েন্দারা বেশি আছে। ফলে এইসব নানান কারণে দেখো, এই যে শেখ হাসিনা কিছুদিন আগে চীনে গেলেন
হুম
এবং সেখানে তারই এক মন্ত্রী বলছেন চীনে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ ভারতের সঙ্গে কথা বলেই যাচ্ছেন। তা এইটা কী ধরনের সার্বভৌমত্ব? তুমি আমায় বোঝাও যে আমি একটা দেশে যাব স্বাধীনভাবে, আমি স্বাধীন দেশের প্রধানমন্ত্রী, আমি কেন অমুককে জানিয়ে যাব?
হুম হুম হুম
আমার তো জানানোর কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। এবং কেউ কেউ তো এরকমও বলছেন যে চীন থেকে আসার পরে যে নানান ঘটনা ঘটছে, বলা যায় না ভারত সরকারের মতিগতি বা কোন দিকে ছিল।
হুম
সুতরাং ভারত বিরোধী কথাটা তুমি দেখো, তুমি আমি তো অনেককে বলি, শোনো, এই যে আমি বলছি ধরো আমি তোমাদের ইন্টারভিউ দিচ্ছি, আমি কিন্তু এখনও কোনো দিন এই এই এত দিনের মধ্যে আমি প্রথম মুখ খুলছি।
হুম হুম
তার কারণে এই মুখ খুলছি এই কারণে, কেন এত লোক এত কথা বলে যাচ্ছে না, আমার বিরক্ত লাগছে। কেন এরা বাংলাদেশটাকে সত্যি চেনেও না, চিনতে চায় না, সাধারণ মানুষকে ভালোবাসে না, শ্রদ্ধা করে না। তা তুমি যদি আমাকে শ্রদ্ধা না করো, আমি কি তোমার বয়সে যাই ছোট হও, আমি কি তোমাকে অশ্রদ্ধা করে করেই যাই করেই যাই, তুমি কি আমাকে বয়সে বড় বলে শ্রদ্ধা করবে?
হুম।
করবে না। তেমনি ভারতেরও অনেক আচরণ আছে যে আচরণটা সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করেছে। সেই ক্ষোভটাকে শুধু তুমি বাংলাদেশ কেন, আমি তোমায় বলছি তুমি নেপালে খোঁজ করো আজকে, তুমি ভুটানে যাও, তুমি মালদ্বীপে যাও, দেখবে আজকাল ভারতের যে পাল্টে যাওয়া পররাষ্ট্র নীতি, যেটা জোট নিরপেক্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ থেকে শিফট করে গেছে, সেই জায়গায় কিন্তু সমস্যা বা জটিলতাটা বেশি করে সৃষ্টি হচ্ছে।
মমতা ব্যানার্জি বলছেন যে যারা বাংলাদেশের অসহায় তাদের আশ্রয় তিনি দেবেন, কিন্তু মানে উল্লেখযোগ্যভাবে তিনি বললেন যে বাংলাদেশ অন্য একটা রাষ্ট্র, তা নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন না, এটা ভারত সরকার মন্তব্য করবে। এই যে কথা, এর পিছনে কি কোনো রাজনীতি থাকতে পারে, কি মনে হয় আপনার?
দেখো, যে কোনো রাজনীতিবিদ সে রাজনীতি করবেই, রাজনীতি কথা বলবেই, কিন্তু আমার কাছে এটা মনে হয় এটা খুব বেশি মানে আমার বলার এও নয় এই কারণে যে দেখো ওনার ওনার কী ধরনের রাজনৈতিক কৌশল উনি নেবেন তা নয়। তবে এটা হতে পারে যে উনি, এটা তো ঠিকই যে একটা রাজ্য তো সিদ্ধান্ত নিতে পারে না অফিসিয়ালি বাংলাদেশের জন্য দরজা খুলে দেবো, সেটাও করতে পারেন না। এটা হতে পারে উনি ওখানকার জনগণকেই খানিকটা অ্যাড্রেস করেছে, জনগণের প্রতি একটা সহমর্মিতা জানিয়েছেন যে আমরা আছি, নানান দিক দিয়ে থাকি। শোনো, থাকা মানে তো ধরো আমার বন্ধু আটকে গেছে এখানে, আমি চেষ্টা করছি যাকে সস্তায় হোটেলের ব্যবস্থা করে দেওয়া যায়। হ্যাঁ, এটা তো আর ভারত সরকারের কাজের মধ্যে পড়ে না। এটা তার পাসপোর্ট আছে, ভিসা আছে, এখানে গিয়ে টাকা নেই, পয়সা নেই, আটকে গেছে, খুব স্বাভাবিকভাবে একটা সহমর্মিতা তো আমি জানাচ্ছি। তো সেটা যদি উনি করেন, ধরো কেউ যদি সত্যি আটকে পড়ে থাকে, তা তারা যদি উনি কোনো সস্তায় হোটেল ব্যবস্থা করে দেন বা তার দল করে দেন, সেটা তো আমরা খুব একটা কিছু আপত্তি আছে বলে তো আমি মনে করি না আর কি। হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছে বলেই যে ধরো একটা খুব সাংঘাতিক জল ঘোলা করতে হবে, আমি অন্তত সেই বামপন্থা বিশ্বাস করি না আর কি।
একদমই বামপন্থী প্রসঙ্গেই আসছিলাম আমিও। বাংলাদেশের যে পরিস্থিতি, সেখানকার মানে বাংলাদেশের বামপন্থীদের কি ভূমিকা, তাদের কি অবস্থান?
দেখো, ওখানে তো আমাদের এখানকার মতো যে অজস্র বামপন্থী, মূল যদি ধরো একটা হচ্ছে সিপিবি আর একটা হচ্ছে ওয়ার্কার্স পার্টি, ঠিক আছে। এখন ওয়ার্কার্স পার্টি ভূমিকাটা আমার কাছে খুব একটা ইতিবাচক এই এই মুভমেন্টে মনে হয়নি, অনেক দিন ধরেই মনে হচ্ছে না। বা বরং বলা যেতে পারে আমাদের বাসদের একটা অংশ যারা এখন এই মনীষা চক্রবর্তী চক্রবর্তী যারা আছে, তারা চেষ্টা করছে বোধহয় এখানকার লিবারেশনের সঙ্গে যুক্ত হয়ে একটা সং মানে একটা যুক্ত মানে ওই হয় না একটা ভ্রাতৃত্ব যে সম্পর্ক গড়ে তোলা আর কি। তো ওরা ওদের ভূমিকাটা খানিকটা পজিটিভ আমার লেগেছে। এবং ওয়ার্কার্স পার্টিটা আমাকে হতাশ করেছে বলতে পার। আমার এখানকার ওয়ার্কার্স পার্টির মূল ধারাটা বা মূল যাদের সাথে তাদের মানে ভ্রাতৃমূলক যে সম্পর্ক, সেটা হচ্ছে এখানকার CPIM, ঠিক আছে। আর ওখানে আছে ওয়ার্কার্স পার্টি। ওয়ার্কার্স পার্টির অনেক নেতাকর্মীকে আমি খুব ব্যক্তিগতভাবে পছন্দ করি, ব্যক্তিগতভাবে তারা আমার আপনজন এবং তাদের আমি অবশ্যই ভালোবাসি। শুধু নেতাকর্মীরা নয়, সর্বস্তরের যারা আছেন তাদের তাদের অজস্র ভালো ভালো ছেলে আছে। কিন্তু এই মুহূর্তে যদি বলো যে আমি হতাশ এই কারণে, আমার মনে হয় এক সময় ছাত্র রাজনীতি, ঊনসত্তরের যে ছাত্র রাজনীতি যেটা একাত্তরকে ত্বরান্বিত করে এবং মুক্তিযুদ্ধর মানে বীজ বপন করে, তো সেক্ষেত্রে কিন্তু রাশেদ খান মেনন ছিলেন কিংবদন্তি। মৌলানা ভাসানীর তিনজন অনুরাগী ছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন রাশেদ খান মেনন, আর দুজনেই মারা গেছেন, কাজী জাফর এবং হায়দার আকবর খান রণ। এবং রণ ভাই কিছুদিন আগে মারা গেছেন, তিনিও হতাশ ছিলেন মেনন ভাইয়ের ভূমিকাতে। কেন মেনন ভাই সরকারি পয়সায় শুধু হজ করতে গেছেন তাই নয়, তিনি সরকারি ক্ষেত্রে এইবার আওয়ামী লীগের প্রতীকী, ওয়ার্কার্স পার্টি তো নিজেদের প্রতীকে লড়ে না, আওয়ামী লীগের প্রতীকেই তারা লড়াই করে। এবং আমি যেটা শুনলাম সেটা হচ্ছে যে যখন চোদ্দ দলীয় বৈঠক শেখ হাসিনা এইবার ডেকেছিলেন, আমাদের কখনো কখনো মনে হয়েছিল যে মেনন ভাই বলতেই পারতেন যে শেখ হাসিনাকে যে আপনি এই মুহূর্তে যা অবস্থা, আপনি রিজাইন দিন, একটা সর্বদলের বৈঠক করে দরকার হলে একটা জাতীয় সরকার, সর্বদলীয় সরকার গঠন করুক। সেটা কেউ অ্যাকসেপ্ট করতো, কেউ করতো না, সে তখন মানুষের কাছে এক্সপোজ হতো। কিন্তু এটা মেনন ভাই করতে পারতেন, কারণ মেনন ভাই বললাম না, মেনন ভাই কিন্তু একজন মানে কিংবদন্তি, হ্যাঁ। কিন্তু উনিই নাকি শুনলাম যে উনি কারফিউ করতে বলেছেন, উনি ট্যাঙ্ক লাগানোর ব্যাপারে সমর্থন জানিয়েছেন। তো যে মেনন ভাই ছিল ট্যাঙ্কের বিরোধী এবং মিলিটারির বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক বাংলাদেশের, তো তিনি যদি এইসব কথা বলেন, এবার তুমি আমায় বলতে পারো যে আপনি এটা পেলেন কি করে? শোনো, সেটা আমাকে ওয়ার্কার্স পার্টিরই বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মী সমর্থক, তাদের দায়িত্বশীল, তারাই খবরটা আমায় দিয়েছে। কেন ওয়ার্কার্স পার্টির ভূমিকাটা তারাও খুব একটা মেনে নিতে পারছে না। ফলে আমি মনে করি যে বামদের ভূমিকা, বামরা জনবিচ্ছিন্ন বলেই, মূল বামেরা জনবিচ্ছিন্ন বলেই কিন্তু যেটুকু যা প্রশ্ন উঠছে, দক্ষিণপন্থীরা যে শূন্যস্থান নিচ্ছে, তো এটা তো খুব স্বাভাবিক। দেখো, কোনো কিছুই তো শূন্য থাকে না, কোনো না কোনোভাবে সেটা ভরাট তো হবেই। তো বামেরা যত জনবিচ্ছিন্ন হয়েছে, বামেরা যত মানুষের বিরুদ্ধে গেছে, মানুষের দাবির বিরুদ্ধে গেছে, মানুষের ইস্যু, এই যে বিশাল যে জিনিসের দাম বেড়েছে, গার্মেন্টস থেকে শুরু করে ওখানে কিছু ইন্ডাস্ট্রি তৈরি হয়নি, বাংলাদেশের অর্থনীতির প্রশ্ন এবং গুমের প্রশ্ন। আরে কি জামাতকে গুম করলেও তো সেটা কি কাউকে গুলি করে মারা যায়? বিএনপি যদি কোনো অন্যায় করেও থাকে, দেশের নাগরিক হিসেবে তাকে কি গুলি করে মারা যায়? তো এইগুলো যদি বামেরা প্রতিবাদ করতো, দেখতে জনগণ বামেদের সঙ্গে থাকতো। বামেরা পিছু হটেছে, দক্ষিণপন্থীরা যদি জায়গা নেয় আমি অবাক হব না।